সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো প্রিয় মরিচ চাষি ভাইরা, আপনাদের কাছকে ভিডিওটা সুন্দর করে লক্ষ্য করবেন। বিশেষ করে আপনারা আসলেও আমাদের মরিচ চাষি ভাইরা, কৃষক যারা, অনেকেই কিন্তু আমরা বুঝি না যে থ্রিপস পোকার আক্রমণ কোনটা বা মাকড়ের আক্রমণ কোনটা বা শোষক পোকার আক্রমণ কোনটা বা জাপ পোকার আক্রমণ কোনটা। এটা কিন্তু আমরা যেভাবে বোঝাই আসলে কৃষক বাবারা কিন্তু বুঝবেন। আমরা যারা ইয়ং যারা জেনারেশন আছি, বিশেষ করে ডিজিটালভাবে কৃষি চাষ করছি, তারা কিন্তু বুঝবে। কিন্তু সব বাবারা কিন্তু এই যে কৃষিভিত্তিক যারা আমরা বিশেষ করে আগের কৃষক বাবারা আছে, এরা কিন্তু মোটেও এটা বুঝবে না। তো তাদের উদ্দেশ্যে আমি আজকের ভিডিওটা একটু দেখাবো যে আপনারা শুধুমাত্র এই পোকার আক্রমণ হলে কেমন হয় সেই সেমভাবে আপনারা শুধু গাছের পাতাগুলো লক্ষ্য করেন। আমি যে জমিটা আসছি এই জমিটার পাতাগুলো আপনারা সুন্দর করে লক্ষ্য করবেন। এরকম যদি আপনার গাছের পাতা হয়ে থাকে, এরকম পাতা দেখেন যেভাবে বিশেষ করে পাতা কুকড়ে যাচ্ছে, গাছের পাতায় গ্রোথ কিন্তু ঠিক নেই, গাছের গ্রোথ কিন্তু একবারে কমে যাচ্ছে, বিশেষ করে গাছের পাতাগুলো হলুদ হয়েও ঝরে পড়ে যাচ্ছে। দেখেন সেরকম পরিস্থিতি, গাছে কিন্তু মরিচ আছে কিন্তু বাট এই যে এরকম যদি সমস্যা থাকে, বিশেষ করে মাকড়ের সমস্যা, তারপরে আপনার এই যে থ্রিপস পোকা, জাপ পোকা, শোষক পোকা, এগুলোর আক্রমণ থাকলে কিন্তু কোনোভাবে আপনার গাছ ভালোভাবে সুস্থ হয়ে বেড়ে ওঠাটা সম্ভব হবে না। তো প্রিয় মরিচ চাষি ভাইরা, আপনাদের এরকম যদি থাকে গাছের পাতা, আমি দেখাই দিচ্ছি, বা এরকম যদি কারো গাছের পাতা থাকে বা এরকম পাতা কুকড়ানো থাকে, পোকার আক্রমণ থাকে, অবশ্যই আমি তিনটা ওষুধের কথা বলবো। এই তিনটা ওষুধ একই কোম্পানির ওষুধের কথা বলছি, আপনারা সুন্দর করে স্প্রে করবেন, আপনার সমাধান হয়ে যাবে। সেটা এক নম্বর হচ্ছে মিমপেক্স কোম্পানির প্যানেল। আপনারা দেখতে পাচ্ছেন মিমপেক্স কোম্পানির প্যানেল 50 মিলি ওষুধ, এটা দিয়ে 3 মেশিন বানাবেন, অর্থাৎ 16 লিটার পানিতে 16 মিলি করে দেবেন। তার সাথে আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন দেখতেই পাচ্ছেন মিমপেক্স কোম্পানির গোল্ড হোপ, দেখতেই পাচ্ছেন এই যে মিমপেক্স কোম্পানির গোল্ড হোপ, এই গোল্ড হোপটা 16 লিটার পানিতে 50 গ্রাম করে দেবেন। এবং তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন পাইন 10 গ্রামের যে একটা প্যাকেট আপনারা দেখতেই পাচ্ছেন মিমপেক্স কোম্পানির পাইন প্রতি 16 লিটার পানিতে 10 গ্রাম দেবেন। হ্যাঁ, এখন আমি বলি এই ওষুধটা দিলে কি হবে। এই ডাইফেনথিউরোন গ্রুপের যে প্যানেল ওষুধটা অত্যন্ত কার্যকারী, আপনারা হয়তো বিশ্বাস করেন, আপনারা একবার স্প্রে করে দেখেন, যদি আপনার কাজ না হয় আমাকে বলেন ভাই, একবারে 100% কাজ হবে ইনশাল্লাহ। এই যে মরিচ গাছের যে পাতাগুলো যেরকম দেখতে পাচ্ছেন, তবে এই ওষুধটা একবার স্প্রে করলে হবে না, আজকে স্প্রে করলে 5 থেকে 6 দিন পর সেম এই ওষুধটা আর একবার স্প্রে করবেন। দুইবার স্প্রে করে 14 দিনের দিন আমাকে কমেন্ট বক্সে যদি গাছ পরিবর্তন নয় আমাকে একটা গালি দিয়ে যাবেন। আমি সবার কাছে রিকোয়েস্ট করবো, যাদের গাছ এরকম পরিস্থিতি আছে তারা অবশ্যই অবশ্যই এই তিনটি ওষুধ ব্যবহার করবেনই। আমি চাই আমার কৃষক বাবারা, বন্ধুরা যারাই আছেন, অবশ্যই মরিচ চাষ করে অনেক টাকা খরচ হয় এবং বিশেষ করে মরিচ যদি একবার বাম্পার ফলন হতে থাকে তাহলে কিন্তু আমরা আবার প্রচুর পরিমাণ টাকা উপার্জন করতে পারি।
তো প্রিয় মরিচাষি ভাইরা, এই তিনটা ওষুধ আমি বলছি, মিমপেক্স কোম্পানির একটা প্যানেল, তারপরে 2 নম্বর হচ্ছে গোল্ড হোপ এবং পাইন। এই তিনটা ওষুধ আজকে স্প্রে করলে আবার 5 থেকে 6 দিন পরে আবার আরেকবার স্প্রে করবেন সেম এই ওষুধটা। তো সুন্দর করে স্প্রে করে আপনার গাছ পরিবর্তন ইনশাল্লাহ হবেই হবে। বিশেষ করে গাছের হলুদ হয়ে পাতা ঝরে পড়াটা বন্ধ হবে, যে পাতা কুকড়ানোটা থেমে যাবে, আর বিশেষ করে আপনার যে পোকা, যত ধরনের পোকা আছে অবশ্যই দমন হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কৃষিভিত্তিক কোনো তথ্য জানা থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি রিপ্লাই ভিডিও অবশ্যই আপনাদের দেবো। আর বিশেষ করে যারা আমরা মুসলিম আছি অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়বো আল্লাহকে রাজি খুশি করার জন্য। ভালো থাকবেন প্রিয় মরিচাষি ভাইরা, আমার কথাটা বিশ্বাস করে ওষুধগুলো অবশ্যই স্প্রে করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।